প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ভিডিওতে মুই কিছু কমু না, মুই কিছু দেখামু না। আজ শুধু পশু পাখিদের ডাক শোনামু। আসলে গ্রামে যারা বসবাস করে এরকম পাখির ডাক শুনতে পায়, পাখির কিচিরমিচির শুনতে পায়। যারা গ্রামে থাকে না তারা শুনতে পায় না। আমি আইসালাম একটু ভিডিও করবো, মানে বিকালবেলা খুব ভিডিও করতে চাইছিলাম। এখন মুই কি কথা কমু, পশু পাখির প্রাণীদের কথা শুনে আমি অবাক। আজ ভিডিওতে মুই কোনো কথা কমু না, প্রাণীদের ডাক শুনবেন, প্রাণীদের বলান শুনবেন, কেমনে এরা কথা কয় এটা একটু শুনেন। এই যে ডাকগুলো শোনাইলাম এগুলো কিন্তু আসলে বাস্তব, ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক বসানোর মতো কোনো শব্দ নয়, এটা বাস্তব শব্দ। আসলে গ্রামে যারা থাকে তারা এই অনুভূতিটা পায়, গ্রামে যারা থাকে না তারা এই অনুভূতি কখনোই বুঝতে পারবে না। আপনি যদি এই অনুভূতি বুঝতে চান, পাখিদের কিচির মিচির আওয়াজ শুনতে চান, তাহলে আপনার গ্রামে থাকতে হবে। যদি গ্রামে থাকেন তাহলে এই দৃশ্য সাক্ষী আপনি হতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রামে আসার জন্য দাওয়াত রইল। শেষ করার আগে আরেকটু ডাক শুনে যান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।